প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের প্রশ্ন হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য কী বই পড়বেন? ঠিক সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য numaric জব প্রিপারেশন বই থেকে জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের নাজির কাম কেশিয়ার পদের একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রশ্নটির দিকে আপনি যদি দেখেন তাহলে দেখবেন প্রথমে বাংলা অংশ আছে। বাংলা অংশের সন্ধি বিচ্ছেদ, সমাস নির্ণয়, বাগধারা, এক কথায় প্রকাশ, বানান শুদ্ধ, সমস্যারিত শব্দ, বিপরীতার্থক শব্দ, মাত্রাহীন বর্ণ, পদাশ্রিত নির্দেশক শব্দ বা শেষের কবিতা, উপন্যাস। তার মানে আপনি যদি দেখেন এই বাংলা প্রশ্নগুলো, আচ্ছা এই বাংলা সিলেবাসটি কোন পরীক্ষার জন্য প্রযোজ্য নয় বলেন তো? সকল মন্ত্রণালয়, যে কোনো মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন নিলে ঠিক দেখবেন এ ধরনের বাংলা প্রশ্ন থাকে। তার মানে বাংলা প্রশ্নের সিলেবাস জেলা প্রশাসকের কার্যালয়ের সিলেবাস যা, খাদ্য অধিদপ্তরের সিলেবাস তা, ডাক বিভাগের সিলেবাস যা, দুদকের সিলেবাসও তা, মাদকদ্রব্য অধিদপ্তরের সিলেবাসও তাই, পানি উন্নয়ন বোর্ডের সিলেবাসও তাই। তাহলে আলাদা আলাদা বই আপনি কেন পড়বেন? একটি বই ভালো করে পড়ুন। খেয়াল করেন ইংরেজি অংশের দিকে fill in the blanks, idiom and phrase, correction of sentence, appropriate article দিয়ে ফিল ইন the blanks এবং চেঞ্জ the voice change. এখানে কিছু লেখকের মানে নাম লিখতে বলা হয়েছে, ইংলিশ লিটারেচার থেকে আসা প্রশ্ন। এরপরে আপনি যদি পরের অংশের দিকে দেখেন তাহলে দেখবেন যে এখানে সাধারণ জ্ঞানের অংশ আছে, একেবারে বেসিক সাধারণ জ্ঞান বলতে যা বোঝায়, এবং তারপরে গণিত প্রশ্ন আছে। তার মানে আমরা জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের এই নিয়োগ পরীক্ষার প্রশ্নটির দিকে তাকিয়ে দেখলাম যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানকে বেস করেই প্রশ্ন হয়ে থাকে। তার মানে জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য numaric জব প্রিপারেশন বইটি পড়লেই আপনার সঠিক প্রস্তুতি হবে।